আচ্ছা, তুমি খড়িকা প্রত্যেকদিন বিকালে এসো। আচ্ছা, ঘুরতে নাকি? ঠিক আছে, কোনোদিন গেলে দেখা হবে, তাই না? আমাকে চিনতে পারলে হলো। তুমি বিকালে আসো যখন সব দিন, চিনলে তুমি আমাকে চিনলে বলবে বৌদি আমি তোমাকে চিনি, তোমার ফ্রেন্ড, তাহলেও কথা বলবো। বাবু কি করছে, ভালো আছে? মেয়ে কি মামা? হ্যাঁ, মেয়ে মামা বাড়িতে, বাবু ওইখানে গেম খেলছে। ঠিক আছে বৌদি, পরে আসছি। আচ্ছা যাও, খাবে যাও, যাও রাজু, খাবে যাও। আর যারা যারা এসছো একটু একটু লাইক করে দিও। গুরু লাইক করেছো? একটু লাইক করে দিও। রমেশ রাউতকে জানো? রমেশ রাউত না জানি না গো, তার বাড়ি কোথায়? আমাকে একটু বলেই দিও, না হলে কি করে জানবো বলো? খালি মনে হয় ইউটিউব আসলে লুকিয়ে লুকিয়ে ভালোবাসে, খালি মনে হয় ইউটিউব আসলে লুকিয়ে লুকিয়ে ভালোবাসে। বুঝতে পারলাম না কি বললে। সফলতা কোথায় আমি জানি না, কিন্তু আমার মায়ের দোয়া আছে, আমি কখনো ব্যর্থ হতে পারি না। আজ ইমরান ইটালি থেকে। আচ্ছা আচ্ছা, তো আপনি অনেক দূর থেকে দেখছেন তাহলে। তোমার ব্লকের সভাপতি। আচ্ছা, তাহলে আমি জানি না গো, ব্লকের সভাপতি কি আছে আমি জানি না, তুমি চেনো, বুঝতে পেরেছো? কাজী ইমরান, আপনি তাহলে এত দূর থেকে দেখছেন, ইতালি থেকে। বলুন, ডিনার হয়ে গেছে? আর যারা নতুন আসছেন একটু একটা লাইক করে দিন প্লিজ। গুরু লাইক করে দিয়েছে। আর কাজী কাজী ইমরান, আপনিও একটা লাইক করে দিন, কথা বলছি তোমার সঙ্গেও। আচ্ছা আচ্ছা, তুমি তো আগেও এসেছিলে মনে হয় আমার লাইভে, এটা বলছিলে আমাকে ঝাড়গ্রামের ব্লক সভাপতি কি আমি জানি না গো। তোমাদের বেঙ্গলে কে কে সভাপতি আছে জানি না সেগুলো। ব্যাঙ ডাকছে দেখেছো? এত বৃষ্টি হয়েছে যে ব্যাঙ ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা? তোমার মাথা তোমার মাথা সত্যি আমি জানি না গো। তুমি এরকম বলেছো যে ফড়িকা আসলে দেখাবে, তাতেও দেখা হতে পারে, তুমি চিনবে আমাকে, তাহলে আমি কথা বলবো। আমি সেরকম আমার বন্ধুকেও কথা বলবো, আমি না বলবো না, ঠিক আছে? আমি সবার লাস্টে আছি লাইক করার জন্য। আচ্ছা করে দিও, তুমি তো আসলে করে দিও লাইকটা।
লাইক করে দিলে ভালো। হ্যাঁ শুনতে পাচ্ছি, তাহলে করে দিও। খড়িকা থেকে কত দূর তোমার বাড়ি? খড়িকা থেকে আমার বাড়ি হলো খালের নিচে, যেখানে হাতি আছে। কত কিলোমিটার? তাও উনিশ কিলোমিটার। আমাকে এত সুন্দর লাগছে কেন? আমাকে এত সুন্দর লাগছে কেন? তোমাকে এত সুন্দর লাগছে নাকি? তাই না? মিষ্টির মতো লাগছে তোমাকে, মিষ্টির মতো লাগছে। তাহলে আনো, খেয়ে নি। কালো জাম না রসগোল্লা? কেমন লাগছে? আমার তো কালো জাম প্রচুর প্রিয়। বালিগাড়িয়ার দিকে, হ্যাঁ বালিগাড়িয়ার দিকে। ওকে, যাচ্ছি তোমার বাড়ি। আচ্ছা, হ্যালো বৌদি, এই তো অরবিন্দ এসছে, বলো। বালি বাড়ি গেলা আমি। কেমন আছো বৌদি? ভালো আছি। দেখা করবে তো? অবশ্যই, যদি চিনতে পারি আর কি। সবাই একটু একটু কমেন্টসে লিখো যারা যারা এসছো।